বালিয়াটি জমিদার বাড়ির পাশেই আছে মানিকগঞ্জের এক শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়। আজ আপনাদেরকে নিয়ে যাব এই স্কুলের ইতিহাসে, যেখানে লুকিয়ে আছে জমিদারি যুগের শিক্ষা আন্দোলনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রায় 100 বছরেরও বেশি সময় আগে এই পুরো অঞ্চলটি ছিল বালিয়াটি জমিদার পরিবারের কেন্দ্রস্থল। 1919 সালে জমিদার হরেন্দ্র কুমার রায় চৌধুরী এখানকার মানুষের শিক্ষার সুযোগ বাড়াতে এই স্কুলটি প্রতিষ্ঠা করেন। জমিদার পরিবার শুধু প্রাসাদই তৈরি করেনি, তারা চেয়েছিল গ্রাম বাংলার মানুষও শিক্ষিত হোক, সমাজ বদলাক, আলোর পথে এগিয়ে যাক। সেই চিন্তা থেকেই জন্ম নেয় ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়। ঈশ্বরচন্দ্র নামটি আসার পেছনে দুটি মত আছে। একটি মত হলো, এটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা থেকে রাখা হয়, কারণ বিদ্যাসাগর ছিলেন বাংলার অন্যতম প্রগতিশীল শিক্ষাবিদ। আরেকটি স্থানীয় মত মতে জমিদার পরিবারের সম্মানিত একজন সদস্যের নামানুসারেও নামটি হতে পারে। যাই হোক, নামটি আজ বালিয়াটির মানুষের কাছে সম্মান আর শিক্ষার প্রতীক। স্কুলটি দাঁড়িয়ে আছে জমিদার বাড়ির ঠিক লাগোয়া অঞ্চলে, যেখানে একদিকে শঙ্খ আকৃতির স্থাপত্য, আর্চ, স্তম্ভ আর ইউরোপীয় ডিজাইনের প্রাসাদ, অন্যদিকে এই বিদ্যালয় দাঁড়িয়ে আছে সাধারণ মানুষের স্বপ্নের প্রতীক হয়ে। জমিদাররা যে শুধুই বিলাসবহুল প্রাসাদ নির্মাণ করেছেন তা নয়, বালিয়াটির মানুষ যাতে শিক্ষার সুযোগ পায় সেই লক্ষ্যে স্কুলটির বিশাল 17 একর জমি দান করা হয়েছিল। এক সময় জমিদারদের নাচঘর ও মহল যেখান থেকে দৃশ্যমান ছিল, আজ সেই পথ দিয়ে ছাত্রছাত্রীরা নিয়মিত ক্লাসে আসে। একদিকে ইতিহাস, অন্যদিকে বর্তমান, এই স্কুল সেই দুই যুগের সংযোগ রেখা। বিদ্যালয়টিতে রয়েছে বড় খেলার মাঠ, পুরনো ভবন, সামান্য সংস্কারকৃত কিছু শ্রেণীকক্ষ এবং শতবর্ষী গাছ। স্কুলের পুরনো ভবনগুলোর দেয়ালে সময়ের ছাপ স্পষ্ট, যেন প্রতিটি স্থানে লুকিয়ে আছে ইতিহাসের গল্প। এখানে পড়াশোনা করেছে স্থানীয় অনেক গুণী মানুষ। সকালের নরম আলোয় স্কুলের মাঠ আর পাশেই দাঁড়িয়ে থাকা জমিদার বাড়ির মহল পুরো এলাকা যেন এক টাইম ট্রাভেলের অনুভূতি দেয়। আজও স্কুলটি সক্রিয়ভাবে শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। স্থানীয়রা বলেন, ঈশ্বরচন্দ্র স্কুল শুধু স্কুল না, বালিয়াটির ইতিহাস। শিক্ষার্থীরা এখনও এখানে পরিশ্রম করে নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলছে।
এই প্রতিষ্ঠান বালিয়াটি জমিদার বাড়ির মতোই সাংস্কৃতিক ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। জমিদারি যুগের দান করা শিক্ষার আলো আজও টিকে আছে। এটাই এই স্কুলের সবচেয়ে বড় শক্তি। 100 বছরের বেশি সময় ধরে শিক্ষার আলো ছড়িয়ে আসছে বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়। জমিদারদের সভ্যতা, সংস্কৃতি আর মানবিকতার নিদর্শন আজও দাঁড়িয়ে আছে এই স্কুলে। যদি আপনি বালিয়াটি জমিদার বাড়ি ঘুরতে আসেন, তাহলে অবশ্যই পাশে থাকা এই ঐতিহাসিক স্কুলটি একবার ঘুরে দেখবেন। আপনার মনে ইতিহাসের একটি নতুন গল্প জন্ম নেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে, শেয়ার করতে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের কোনো ভ্রমণ গল্পে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।